আচ্ছা, গত 12 বছর হয়ে গেল এই মন্দির তৈরি হচ্ছে, 12 বছর ধরে। ড্যান্স করা কিন্তু একসাথে 10,000 ভক্ত, ইভেন আমাদের হাওড়া ব্রিজ সেকেন্ড ব্রিজেও অ্যালাউ নয়। ব্রিটেনের প্রাইম মিনিস্টার, আমেরিকার প্রাইম মিনিস্টার, রাশিয়ার প্রাইম মিনিস্টার, সবাইকে নিয়ে আসা, মানে world leader will come to open this temple. Authority থেকে জানা গেছে যে 2026-এর লাস্টের দিকে গিয়ে এই মন্দিরটা ওপেন হবে।
হাই গাইস, আজকে ইসকন মায়াপুরে আমরা এসেছি। এত সুন্দর এই মন্দির, বহুদিনের বহু প্রতীক্ষার মানুষের রয়েছে এতদিন ধরে যে দেখছো মন্দিরটি তৈরি হচ্ছে। তাই সেই সম্বন্ধে আমাদের সঙ্গে আমরা পেয়ে গেছি পার্থবাবুকে। চলো পার্থবাবুর সঙ্গে আলাপ করে নিই।
হরে কৃষ্ণা। এই হলো বিশ্বের সব থেকে বড় মন্দির তৈরি হচ্ছে। এই মন্দিরের নাম হলো TOVP, মানে টেম্পল অফ ভেদিক প্ল্যানেটোরিয়াম। এখানে কোনো নতুন বিগ্রহ কিছু আসবে না। এখানে পুরনো যে মন্দিরের ইসকন টেম্পলের যা বিগ্রহ আছে, রাধা মাধব অষ্টসখী, নৃসিংহদেব ভগবান এবং পঞ্চতত্ত্ব ভগবান, যা যা পুরনো ওনাদেরকেই এখানেতে নিয়ে আসা হবেন। আশা করা যাচ্ছে যে 2000 যা টেম্পল অথরিটি থেকে জানা গেছে যে 2026-এর লাস্টের দিকে গিয়ে এই মন্দিরটা ওপেন হবে। এই যে মন্দির তৈরি হচ্ছে, এই মন্দিরেতে কোথাও প্লাস্টার অফ প্যারিস বা রং কিছু নেই। এই মন্দিরের টোটাল 7 লক্ষ স্কোয়ার ফিটের মন্দির তৈরি হচ্ছে, ওটা 7 লাখ স্কোয়ার ফিট। তার মধ্যে এই যে দেখছেন সাদা পাথরগুলো, এগুলো এসছে ভিয়েতনাম থেকে। ভেতরেতে একটা লাল রঙের একটা পাথর দেখতে পাবেন, ওটা এসছে ইটালি থেকে। কিছু পাথর এসছে ব্রাজিল থেকে, কিছু পাথর এসছে নেদারল্যান্ড থেকে। মানে পৃথিবীর যেই যেই জায়গা থেকে যেই যেই জিনিসগুলো সেরা, সেই সেই জিনিসগুলোকে নিয়ে আসা হয়েছে। যেমন জয়পুর থেকে এসছে এই ডিজাইনটা, এটা পুরো জয়পুর থেকেই এগুলো তৈরি হয়ে এসছে, ঠিক আছে। আর কোথাও এই যে পিলারগুলো দেখলে বুঝতে পারবেন, এগুলোতেই পাথর বসানো হবে, মানে এখনো এগুলো কমপ্লিট হয়নি, ঠিক আছে। তো আর এটা আমরা টোটাল মন্দির বেস, মানে গ্রাউন্ড থেকে একদম চূড়ার টপ পর্যন্ত 350 ফুট, মানে 35 তলা বিল্ডিং সমান, ঠিক আছে। তো এটা এমনভাবেই তৈরি যাতে বন্যা বা অনেক হাই ম্যাগনিটিউডের আর্থকোয়েক বা সাইক্লোন কোনো কিছুতেই যেন এটার এফেক্ট না হয়। সারা ওয়ার্ল্ডের যার যেই জিনিসটা সব থেকে বেস্ট, যেমন L&Tর আন্ডারগ্রাউন্ড কাজ বেস্ট, তারপরে কিছু কোম্পানির ডোম তৈরি করাতে বেস্ট, তাদেরকে দিয়ে সেই কাজগুলো করানো হচ্ছে। কোনো মানে লোকাল কোনো মিস্ত্রি বা কিছু না, সবাই ম্যাক্স বাইরের, সবাই বাইরের ইঞ্জিনিয়ার থেকে শুরু করে সব কিছু ধরে গত 12 বছর হয়ে গেল এই মন্দির তৈরি হচ্ছে।
High high power.
12 বছর ধরে আমরা অপেক্ষায় আছি, সারা পৃথিবী অপেক্ষায় আছে কবে এই মন্দির ফিনিশ হবে এবং তাড়াতাড়ি আমরা ভগবানকে এখানে নিয়ে আসা হবে। এইটা হলো পূজারি ফ্লোর। এই মন্দিরের এই যে পূজারি ফ্লোরটা আছে, এই পূজারি ফ্লোরটা হলো বিশ্বের সব থেকে বড় পূজারি ফ্লোর, ওয়ার্ল্ডস লার্জেস্ট পূজারি ফ্লোর, ঠিক আছে। এই মন্দির তৈরি হবে, নিত্যানন্দ প্রভু ভবিষ্যৎবাণী করে গেছিলেন, উনি বলে গেছিলেন, নিত্যানন্দ প্রভু বলে গেছিলেন, এক অদ্ভুত মন্দির হইবে প্রকাশ, যাহাতে রাধা কৃষ্ণের নিত্যলীলা হইবে বিকাশ। রাধা মাধবের আলাদা মানে স্ন্যাক্স, মানে ভাজার আলাদা রান্নাঘর, বেকারি আইটেম আলাদা রান্নাঘর, আচ্ছা মিষ্টির আলাদা রান্নাঘর, ইটালিয়ান পিৎজা টাইপের আলাদা রান্নাঘর, বাঙালি অথেন্টিক বাঙালির সব থেকে বড় রান্নাঘর, ঠিক আছে। তো ওরকম 9টা রান্নাঘর আছে। তারপরে আলাদা আছে এখানে ভগবানের ড্রেস তৈরি করার আলাদা রুম, ড্রেসিং রুম। এই যে রাধা মাধব অষ্টসখী বা নৃসিংহদেব বা পঞ্চতত্ত্বের যে আমরা দেখি এত সুন্দর যে শৃঙ্গার দর্শন, সেই শৃঙ্গার দর্শনের ড্রেস তৈরির জন্য আলাদা রুম, ড্রেস রাখার জন্য আলাদা রুম, ঠিক আছে। এবং পূজারীদের বিশ্রাম নেওয়ার জন্য একটা, এখানে কিন্তু পূজারীরা থাকবেন না, জাস্ট বিশ্রাম কক্ষ, বিশ্রাম নেওয়ার জন্য একটা আলাদা রুম, ঠিক আছে। এটা সব থেকে মানে এত বড় পূজারি ফ্লোর পৃথিবীতে অন্য কোনো মন্দিরে নেই, ঠিক আছে। ভগবানের আলাদা ভাড়ার ঘর, ভগবানের আলাদা পুজো দেওয়ার ঘর, ভগবানের প্রসাদী জিনিস থাকার আলাদা ঘর, ভগবানের গয়না থাকার আলাদা ঘর, পুরো জিনিসটাই ভগবানের জন্য এই মন্দির। এই উইংটা হলো নৃসিংহ উইং। এই যে পাথরগুলো দেখছেন, এগুলো কিন্তু কোনো রং নয়, এগুলো পাথর, সব বিদেশ থেকে আনানো পাথর, একটাও ভারতের পাথর নয়। এবং মেঝেটা এত সুন্দর, মেঝেটা যাতে পুরো ফিনিশ হয়ে গেছে তো ওই জন্য এটাকে পুরো ঢেকে রাখা হয়েছে মেঝেটা, কারণ আন্ডার কনস্ট্রাকশন সাইট বলে। এই উইংটা পুরোটা কমপ্লিট হয়ে গেছে। এবং এই মন্দিরের আর একটা বিশেষত্ব হলো, এই মন্দিরটা পুরোটা সেন্ট্রালাইজড এসি। এত বড় মন্দির হয়েও এটা সেন্ট্রালাইজড এসি উইং। আচ্ছা, এই মন্দিরেতে টোটাল, যেহেতু আপনারা এলেন বুঝতেই পারলেন এতটা উঁচু, নর্মাল তো পসিবল না, মুখ্য দ্বার আছে, ওঠার জায়গা আছে, সব আছে। এই মন্দিরেতে টোটাল 14টা লিফট আছে, পাওয়ার লিফট যেটাকে বলা হয়, মানে এক একটা ওই চারজন পাঁচজনের না, বড় বড় লিফট, 14টা লিফট আছে। এটা ওপেন হয়ে, এটা পুরোটা ফিনিশ হয়ে গেছে, পুরোটা কমপ্লিট হয়ে গেছে। এখানে নৃসিংহদেব বসবে, নৃসিংহদেব এখানে বসবেন। এবং এই জায়গাতে, এই মন্দিরেতে একসাথে 10,000 ভক্ত নৃত্য কীর্তন করতে, নৃত্য করতে পারবে, মানে ড্যান্স করতে পারবে। ড্যান্স করা কিন্তু একসাথে 10,000 ভক্ত, ইভেন আমাদের হাওড়া ব্রিজ সেকেন্ড ব্রিজেও অ্যালাউ নয়, প্যারেড করা যায় না, ঠিক আছে। সেই হিসাব দিয়েই এই মন্দিরও তৈরি হচ্ছে যাতে একসাথে 10,000 ভক্ত এখানেতে নৃত্য করতে পারে। এর অনেক ভাগ্য যে আমরা এই মন্দিরটাকে হতে দেখছি। এই মন্দিরটা 100 বছর পরেও হতে পারতো, 200 বছর পরেও হতে পারতো। তো আমরা অনেক লাকি, অনেক ভাগ্যবান যে আমরা এই মন্দিরটা নিজের চোখে হতে দেখছি, ঠিক আছে। তো ও যখন বড় হবে, ও বড় হয়ে বলতে পারবে যে আমি এসছিলাম তখন এই মন্দিরটা ছোটবেলায় কনস্ট্রাকশন হতে দেখেছি। তো আমরা সেই নিজের চোখে এই মন্দিরটা হতে দেখছি এবং কিছু বছর পর আশা করি মহাভগবানের কৃপায়, মহাপ্রভুর কৃপায় এই মন্দির উদ্বোধন হবে।
মন্দিরের মেন গেট, মুখ্য দ্বার, পুরো শাস্ত্র মেনে মন্দির যেমন ভাবে তৈরি হওয়া উচিত সেই অনুযায়ী এটা তৈরি হচ্ছে। এই যে সামনে আপ টিল জলঙ্গ নদী পর্যন্ত যতদূর জায়গা আছে পুরোটা তৈরি হবে হলো পার্ক, পুরোটা পার্ক হবে, মধ্যিখানে পুকুর মতন থাকবে, গাছ, মানে নানান অপরূপ সৌন্দর্য দৃশ্য তৈরি হবে। এটা পুরোটা সামনে, এটা হলো মেন গেট। এই যে ডান দিক দিয়ে বাঁ দিক দিয়ে মেন গেট, এবং এই যে এই হলো জয় বিজয় মন্দিরের যে দ্বাররক্ষী হয়, এই যে ডান দিকে অলরেডি তৈরি হয়ে গেছে, এই যে বড় বড় জয় বিজয়, এবং এখানে দুজন বড় বড় হস্তি হাতি থাকবে, ঠিক আছে, একদম সেই হাতিটা তৈরি হয়ে গেছে, আমি দেখেছিলাম এখানে রাখা ছিল।
দাঁড় কভার আছে,
বড় হল ঘরেতেও যদি একটু জোরে কথা বলি ইকো হয়, তো এখানে তো ইকো ফেটে যাবে, কিছুই শোনা যাবে না কথা। তো এইটা পুরোটা তৈরি হচ্ছে অ্যাকোয়াস্টিক ইকোয়েস্টিক ফ্রি মেটেরিয়াল দিয়ে, যেটা স্পেসিফিক্যালি এর জন্য ডিজাইন করা হয়েছে। তার পার্ট অর্ধেক উপরে ওইগুলো, মানে ইকোটাকে অ্যাবজর্ব করবে, মানে যাতে ইকোটা না হয়, ঠিক আছে। তো স্পেসিফিক্যালি সেটা ওরকম ভাবে তৈরি করানো হয়েছে, যাতে এখানে, কারণ এখানে সবসময় 24 ঘন্টা কীর্তন হবে, মৃদঙ্গ বাজবে, তো সবকিছু হবে, যাতে ইকো না হয়, সেই কারণে এগুলো ইকুয়েস্টিক ফ্রি মেটেরিয়াল দিয়ে এগুলো তৈরি করা হয়েছে।
মন্দিরের ওপরে একটা ঘড়ির শব্দ আসছে।
পরে এই ঘড়িটা বন্ধ হয়ে যায়, রাত্রি 10টার পরে আর আওয়াজ হয় না, ঠিক আছে। লাস্ট বেল বাজবে ঘড়িটাতে রাত্রি 10টা, আবার ভোর 5টা থেকে শুরু হবে, ঠিক আছে, অটোমেটিক সেরকম ভাবে এই ঘড়িটা ডিজাইন করা।
অটোমেটিক ঘড়ি,
ওই যে পাথরের যেটা আছে, ওটা একটা পুরোটা পাথর, একটা পুরোটা স্ল্যাব, সেইটাকে ওরকম সুন্দর করে ছোট ছোট করে কেটে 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 করা হচ্ছে, মানে এতটা সূক্ষ্ম কাজ। সিস্টেম আমাদের কিভাবে মুভ করে, এটা ঘোরে, এটা একটা একটা করে ঘোরে, কিভাবে সূর্য কোথায়, চন্দ্র কোথায়, কেন কোনটা ঘুরছে, এটা এরকম ভাবে বিদেশিরা প্লাস্টার অফ প্যারিস দিয়ে তৈরি করে ওরা নিজেদের হাতে রং করে, যে রাধা মানে রাধাকৃষ্ণের যে লীলা যা যা আছে, যেমন যেমন লীলা আছে, সেগুলো এরকম ভাবে এই দেওয়ালে ওই দেওয়ালে সব দেওয়ালে দেওয়ালে এরকম ভাবে করে এটা গ্লাস বক্স দিয়ে ঢেকে দেওয়া হবে। চলো, এই মন্দিরের বাজেট ছিল প্রথমে 1000 কোটি টাকা, সেটা প্রায় 5-7 বছর আগেই ক্রস করে গেছে, ঠিক আছে। তার মধ্যে অ্যালফার্ড ফোর্ড মানে অম্বরীশ দাস প্রভু, যিনি ফোর্ড কোম্পানি গাড়ির মালিক, তো উনি আমাদের প্রভুপাদের ডিসাইপল অম্বরীশ দাস প্রভুজি, উনি এই মন্দিরের চেয়ারপারসন, ঠিক আছে, মেন ডোনেশন। অফিসিয়ালি উনি 700-800 কোটি টাকা দিয়েছেন, ঠিক আছে। কিন্তু প্রভুপাদ বলে গেছিলেন এই মন্দির কারোর একার টাকায় হবে না, মানে ইসকনের কিন্তু যথেষ্ট ফান্ড আছে এই মন্দির একার টাকার করার মতন, কিন্তু তাও ইসকন আজও দৌড়ে দৌড়ে গেটে গেটে গিয়ে সারা পৃথিবী ঘুরে ঘুরে এই মন্দিরের জন্য ডোনেশন চায়, যাতে আমাদের উদ্ধার হয়। এই মন্দিরের, এটা বিষ্ণু মন্দির, যে কোনো বিষ্ণু মন্দিরে ডোনেশন করলেই অনেক এ হয়, যার যেমন সামর্থ্য অনুযায়ী। কেউ ইসকন কোনোদিন কাউকে ফোর্স করে না। এই মন্দিরের এতটাই মানে আমরা দেখতে পাচ্ছি নিজের চোখে এটা কি তৈরি হতে চলেছে, ঠিক আছে। এবং এস্টিমেটেড এটা যখন তৈরি হবে তখন প্রেসিডেন্ট, প্রাইম মিনিস্টার তো ইন্ডিয়া, চিফ মিনিস্টার সবাই তো আসবেই সব স্টেটের।
এবং একটা মানে ইচ্ছা আছে ইসকনের, এবং সেটা রাধা মাধবের হয়তো মানে ব্রিটেনের প্রাইম মিনিস্টার, আমেরিকার প্রাইম মিনিস্টার, রাশিয়ার প্রাইম মিনিস্টার সবাইকে নিয়ে আসা, মানে world leader will come to open this temple, যেটা আমাদের ইন্ডিয়ান হিস্ট্রিতে এখনো পর্যন্ত হয়নি। মানে লোকাল মায়াপুরে যারা থাকি আমরা এটাকে নাম দিই, মানে এটা প্রভুপাদের সময় থেকে এটার নাম দেওয়া লং বিল্ডিং। এই বিল্ডিংটা এই মাথা থেকে শুরু, পুরো এরম ভাবে গিয়ে একদম ওই মাথায় গিয়ে শেষ হয়েছে। এটা প্রভুপাদের আমলের বিল্ডিং।
তো অত সুন্দর আমরা দেখলাম ভেতরটা। Thank you প্রভু, আপনি আমাদেরকে এত সুন্দর ঘুরিয়ে দেখালেন।
হরে কৃষ্ণা, ধন্যবাদ, প্রণাম। হ্যাঁ, তো আপনারা সকলে আসুন মায়াপুরে এবং এই মন্দির দর্শন করুন। আসার জন্য অনুরোধ করছি। এটা চৈতন্য মহাপ্রভুর ধাম, জন্মস্থান। তো কলিযুগের জন্য এই ধাম খুব স্পেশাল। চৈতন্য মহাপ্রভুর বাণী যেন সারা পৃথিবীতে যেমন ছড়িয়ে পড়েছে, আজ সারা পৃথিবীতে, সে রাশিয়া হোক, ইউক্রেন হোক, বা বাংলাদেশ হোক, পাকিস্তান হোক, সারা ওয়ার্ল্ডের এমন কোনো কান্ট্রি নেই যেখানেতে আজ এই চৈতন্য মহাপ্রভুর বাণী প্রচার হচ্ছে না। তো সারা পৃথিবী থেকে লোক আসছেন এখানে। তো আপনারাও আসুন এবং মহাপ্রভুর দর্শন করে নিজেদের মধ্যে পজিটিভিটি নিয়ে যান এখান থেকে। মায়াপুর ধামে পজিটিভ এনার্জি এসে পেয়ে যান। যে কোনো ধামে গেলে পজিটিভ এনার্জি পাওয়া যায়। তো এখানে আসুন এবং এসে পজিটিভ এনার্জি সংগ্রহ করে যান। হরে কৃষ্ণা, ধন্যবাদ, প্রণাম।
হরে কৃষ্ণা প্রভু, thank you so much. আমার সমস্ত ভিউয়ার্সরা, তোমরা এইভাবে আমার চ্যানেলটার সঙ্গে থেকো। সবাইকে অসংখ্য ধন্যবাদ। অপেক্ষা করো পরের ব্লগে। Thank you so much.